বিকেলের নাস্তা হিসেবে আজকে এরকম একটা স্ন্যাক্স আইটেম দেখাবো, যেটা খুবই ইজি আর খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখানে আলু সিদ্ধ করে আলুগুলো চটকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই আলুগুলো খুব ভালো করে চটকে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। আমার চটকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো লবণ আর একটু চাট মশলা। আমি এখানে চাট মশলাটা ব্যবহার করেছি আর কিছু ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি চাট মশলাটা ব্যবহার করেছি, এটা আমি নিজে বানিয়ে থাকি ঘরে, এজন্য এর ভিতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া সবই অ্যাড করা আছে। আর যারা এই মশলাটা না থাকে যাদের কাছে, তারা কিন্তু এই হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একটু অ্যাড করে নেবেন। এখন আমি খুব ভালো করে চটকে নিয়ে সাইডে রেখে দিয়েছি। আর একটা পিঁড়ি নিয়েছি আর তার ভিতরে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেল আপনারা ব্রাশ করেও নিতে পারেন, বাট আমি যেহেতু হাত দিয়ে সম্পূর্ণ কাজটা করব এজন্য আমি হাতের সাহায্যে তেল ব্রাশ করে সেই যে আলুর যে ডোটা তৈরি করেছিলাম সেটা কিন্তু চেপে চেপে একটা পাতলা শেপে দিয়ে নিয়েছি। আর এটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না। এখন একটা ছুরি নিয়েছি আর ছুরিটার গায়েও তেল মেখে নিয়েছি যাতে এই আলুটা যখন আমি স্লাইস করব যেন লেগে না যায়। আর এটা এরকমভাবে স্লাইস করতে হবে, এতটুকু পুরুত্ব রাখতে হবে। অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে নেবেন। এর চেয়ে খুব বেশি মোটা রাখলেও কিন্তু ভালো লাগে না, আবার খুব বেশি পাতলা করলেও কিন্তু ভালো লাগে না। এইটা মিডিয়াম সাইজ, আপনারা এইভাবে করে নিতে পারেন। অন্যদিকে চুলায় আমি প্যান বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর এই তেলটা কিন্তু এখন মিডিয়াম আঁচে আছে। শুরু থেকে শেষ পর্যন্ত একরকম তাপমাত্রাতেই করবেন, তাহলে কিন্তু এটা খুবই ভালোভাবে ক্রিস্পি হয়। আর এই যে আমার কিন্তু উল্টে নিচ্ছি এখন, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু খুবই মজার একটা খাবার, খুবই মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে কিন্তু এটা স্বাদ বুঝতে পারবেন। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে একটু পরিবেশন করেও আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা এতটা এতটা মজা, উপরে ক্রিস্পি, ভিতরে একটু জুসি জুসি টাইপের। আমার বাসাটা রোড সাইডে হওয়ার কারণে আমি আপনাদেরকে এর শব্দটা বোঝাতে পারছি না এটা কতটা ক্রিস্পি হয়েছে, বাট I hope আপনারা যখন বাসাতে ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি হয়। আর এটা কিন্তু খেতে অনেক মজা লাগে আমার কাছে। এভাবে কিন্তু বাসাতে ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি ইনশাল্লাহ করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা। আর এই স্ন্যাক্স আইটেমের একটা পজিটিভ দিক হচ্ছে কি, খুব সময় কম লাগে অ্যান্ড খেতেও কিন্তু মজা লাগে। আপনি যে কোনো সময় অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারবেন। আর আজকের রেসিপিটা আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।